সুন্দরবনের প্রবেশের আগে আমার সঙ্গে কথা হয়েছিল গাইড মৃন্ময় মণ্ডল। তার কিছু মূল্যবান বক্তব্য আমাদেরকে বলেছে সুন্দরবন আসার আগে কি কি করা দরকার, কখন আসা দরকার আর এখানে কি কি দেখতে পাবেন।
আমার নাম হচ্ছে মৃন্ময় মণ্ডল, আমি সজনেখালি ইকো ট্যুরিজম রেঞ্জের ইকো ট্যুরিজমের গাইড। অ্যাকচুয়ালি আমাদের এই যে সুন্দরবন এরিয়াটাতে আমরা আজকের যে ঘুরবো, সুন্দরবনের যে ভৌগোলিক এরিয়াটা রয়েছে, অ্যাকচুয়ালি আমাদের টোটাল যে Sundarban area two third Bangladesh, one third India, total twenty six thousand square kilometre area. তার মধ্যে fifteen thousand square kilometre something area Bangladesh, nine thousand six hundred thirty square kilometre Indian part. এই নাইন থাউজেন্ডের মধ্যে আপনাদের দুটো পার্ট রয়েছে, যেটা অ্যাকচুয়াল ইনহ্যাবিটেড সাইড এবং একটা ম্যানগ্রোভ ফরেস্ট, অর্থাৎ হিউম্যান হ্যাবিটেশন এরিয়া এবং জঙ্গল ম্যানগ্রোভ ফরেস্ট এরিয়া। তো সেই ম্যানগ্রোভের এরিয়া হচ্ছে চার হাজার দুশো চৌষট্টি বর্গ কিলোমিটার একটা এরিয়া রয়েছে, আর বাকি পাঁচ হাজার ছশো তেত্রিশ বর্গ কিলোমিটার অ্যাকচুয়ালি লোকালয় আছে। টোটাল আইল্যান্ড আছে আমাদের একশো দুটো আইল্যান্ড, চুয়ান্নটা দ্বীপে মানুষ বসবাস করছে, আর আটচল্লিশটা দ্বীপ হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। এই আটচল্লিশটা দ্বীপের যে আয়তন, এক একটা আয়তন ম্যাক্সিমাম ধরুন চার হাজার দুশো চৌষট্টি বর্গ কিলোমিটার ধরা যেতে পারে। এক একটা আইল্যান্ডের এরিয়া কমপক্ষে ফিফটি থেকে সিক্সটি স্কোয়ার কিলোমিটার এরিয়া। এইবারে ধরুন আমরা সুন্দরবনে যে জঙ্গলের মধ্যে ঘুরবো, এখানে জঙ্গলের যে এরিয়াগুলো রয়েছে সেই এরিয়াতে যে ট্যুরিজম এরিয়া যে পার্টগুলো রয়েছে, অনলি জাস্ট ট্যুরিস্টদের অ্যালাউ করা হয় যে পার্টটা, এটা হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এখানে যখন আপনি যখন জঙ্গলের মধ্যে সাফারি করবেন, এখানে যে কোনো অ্যানিমেল সব জিনিসটা কিন্তু ইজি ব্যাপার নয় যে আমরা যাবো আর আমাদের সামনে ওরা ওয়েট করছে আমরা দেখবো, এটা কোনোদিন হয় না। কারণ এটা ন্যাচারাল ফরেস্ট, ওরা ওদের আপন ইচ্ছায় ঘুরে বেড়ায়। ওরা যেমন আমরা জুতে গেলে ওরা ব্যারিকেডে থাকে, আমরা দেখতে যাই, এখানে সম্পূর্ণ সবসময় আমরা ব্যারিকেডে থাকবো, ওরা ছাড়া। ওরা আমাদেরকে দেখতে আসলে তখনই আমরা ওদেরকে দেখতে পাবো। মেনলি আমরা জঙ্গলে যখন সাফারি করব, জঙ্গল এরিয়াটা অনেকটা আয়তন অনেক বেশি, অনেকটা ধরুন প্রায় চার হাজার দুশো চৌষট্টির মধ্যে এক একটা আয়তন কমপক্ষে পাঁচ পঞ্চাশ থেকে ষাট বর্গ কিলোমিটার। কারণ এখানে বাঘের একটা নিজস্ব টেরিটরি এরিয়া থাকে, সেই টেরিটরি মার্কিং এরিয়াটা অ্যাকচুয়াল নিজের নখের আঁচড় দিয়ে ও করে দেয়, নিজের ইউরিনের মাধ্যমে একটা হরমোন স্প্রে করে দেয়, ওটাই ওর টেরিটরি মার্কিং। অর্থাৎ এক একটা আইল্যান্ডে দুটো ওরা কোনোদিন ডমিনেট হতে দেয় না। ডমিনেট হয়ে গেলে নিজেদের মধ্যে একটা মারামারি হয়, মারামারি করে যে জিতবে সে সেখানে রাজত্ব করবে। এখানে অ্যাকচুয়ালি টোটাল যে আমাদের ইন্ডিয়ান সুন্দরবনের যে পার্টটা রয়েছে, দু হাজার বাইশের রিপোর্ট অনুযায়ী মোর দ্যান হান্ড্রেড টাইগার আছে এবং তিরিশটি কাবও আছে। অর্থাৎ এই হান্ড্রেড যে টাইগার, এই হান্ড্রেড টাইগার জঙ্গলের মধ্যে কোথায় কখন কিভাবে মুভ করবে সেটা আমরা কেউই বলতে পারবো না। আমরা জঙ্গলের মধ্যে ঘুরবো, অ্যাকচুয়ালি জঙ্গলের অ্যাকচুয়ালি আইল্যান্ডগুলো যে রয়েছে অবস্থান, আমরা কোনোদিনের জন্য অন্যান্য ফরেস্টে যেমন জিপ সাফারি হয়, সুন্দরবনটা একমাত্র বোট সাফারি যেখানে আমরা জঙ্গলের ইনসাইডে যেতে পারছি না। জঙ্গলের যে লাইন আইল্যান্ডগুলো রয়েছে আইল্যান্ডের পাশ থেকে যাচ্ছি। তো ওরা যদি কোনোভাবে ওই আইল্যান্ডের থেকে আরেকটা আইল্যান্ড যদি ক্রস করে সামনে থেকে আইল্যান্ড টু আইল্যান্ড, তখনই আমরা ওদেরকে দেখতে পেলে পেতে পারি, কিংবা কোনো জায়গায় ও রেস্ট করছে। বিশেষ করে জঙ্গলটা খুবই ডেন্স। উইন্টার সিজনে কি হয়, ওরা সানলাইট নেওয়ার জন্য, যেহেতু সানলাইট প্রয়োজন ওদের, সেই সময় বাইরে যদি কোথাও রেস্ট করে, ওদের যে টাইমিং সেই টাইমিংয়ে যদি আমরা ওই টাইমিংয়ে অ্যাডজাস্ট হয় তখনই আমরা ওদেরকে পেতে পারি।
এছাড়া জঙ্গলের মধ্যে যেহেতু জঙ্গল এরিয়াটার ডিস্টেন্সটা অর্থাৎ এরিয়াটা অনেক বড়, সেই কারণে এক একটা আইল্যান্ডে কমপক্ষে ম্যাক্সিমাম একটা মেল একটা ফিমেল রয়েছে। কারণ কি ওরা ডোমিনেট হতে দেয় না একটা আইল্যান্ডে, সেই ডোমিনেট হয়ে গেলে নিজেদের মধ্যে মারামারি হয়। কখনো কখনো একটা আইল্যান্ডে ফিমেল হয়তো দুটো হয়ে যেতে পারে, মেল থাকবে একটা, কারণ রেশিওতে মেলের থেকে ফিমেলের সংখ্যা অনেক বেশি। তো এখানে আমাদের maximum three is to one অনুপাতে কিন্তু বাঘু কিংবা বাঘিনীগুলো রয়েছে। তো সেইভাবে আমরা জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে কোনো জিনিস কোনো অ্যানিমেল আমরা কনফার্ম বলতে পারি না। তবে মেনলি আপনি যখন সুন্দরবন আসবেন, সুন্দরবন যেহেতু জোয়ার ভাটার উপর ডিপেন্ড করে আমাদেরকে দেখতে হয়, সেই কারণে এখানে যে আমাদের ফুলমুন নিউমুন অর্থাৎ পূর্ণিমা এবং অমাবস্যার যে তিথি, অর্থাৎ আমরা যেটা জানি ভরা কোটাল এবং মোরা কোটাল, পূর্ণিমা যেখান থেকে স্টার্ট হবে সেখান থেকে পাঁচ দিন অর্থাৎ সাত দিন পর্যন্ত আপনি জঙ্গলের মধ্যে যখন সাফারি করবেন, যে টাইমিংয়ে সাফারি করবেন সেই সময় যদি চারিদিকে জলে ভরে থাকে তাহলে কোনো অ্যানিমেল তো বাইরে বেরোতে পারছে না, আপনি সেই সময় দেখতে পাবেন না। কিন্তু ঠিক এখানে জোয়ার ভাটা যে হয় টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে দুবার জোয়ার দুবার ভাটা, যার ডিফারেন্ট হচ্ছে সিক্স আওয়ার্স, ছ ঘন্টা পর পর হয়। তো সেটা আমাদেরকে সবসময়ের জন্য মাথায় নিয়ে সুন্দরবন গমন করতে হবে। তার মধ্যে আমাদের এই যে যেটা আমি বললাম পূর্ণিমা থেকে সাত দিন, অর্থাৎ আমরা প্রত্যেকটা মাসের শুক্লপক্ষ অথবা কৃষ্ণপক্ষ যেটা হয় সেখান থেকে সপ্তমী থেকে একাদশী তিথি পর্যন্ত যে তিথিটা চলে, ওই সময় যদি আপনারা সুন্দরবন ভ্রমণ করেন তাহলে আশা করি সুন্দরবন আপনাকে নিরাশ করবে না, অবশ্যই কোনো না কোনো কিছু আপনি দেখতে পাবেন। কারণ ওই সময় জলের হাইটটা ল্যান্ডের মধ্যে ফ্লো করে না, সেই কারণে জঙ্গলের মধ্যে অ্যানিমেল দেখার প্রবাবিলিটি নাইনটি পার্সেন্ট থেকেই যায়। নর্মালি এখানে আপনি জঙ্গল সাফারি করার সময় উইন্টার সিজনে বিশেষ করে ক্রোকোডাইলগুলো ম্যাক্সিমাম এখানে সল্ট ওয়াটার ক্রোকোডাইলটাই পাওয়া যায়, এখানে কিন্তু অন্য কোনো ঘড়িয়াল কিংবা অ্যালিগেটার এখানে পাওয়া যায় না। সল্ট ওয়াটার ক্রোকোডাইলের maximum length twenty two feet পর্যন্ত হয় এবং ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি ফেরোসাস হচ্ছে সল্ট ওয়াটার ক্রোকোডাইল, যেটা কখনো কখনো আমাদের এখানকার বিশেষ করে মহিলারা বাগদা চিংড়ি যেটাকে আমরা খাই, ওর যে মিন কালেকশন করে, মিন যখন জলে নেমে কালেকশন করে ওই সময় অনেক সময় ক্রোকোডাইল অ্যাটাক করে। তারপরে যেহেতু আমাদের এখানকার প্রত্যেকটা রিভার কানেক্ট হচ্ছে বে অফ বেঙ্গলের সাথে, তো এগুলো সব ব্যাক ওয়াটার, নোনা জল, তো সেই কারণে এখানে কিন্তু ব্যাক ওয়াটারের অর্থাৎ বঙ্গোপসাগরের সাথে যুক্ত, তাই এখানে একটা বিলুপ্ত প্রজাতির শার্কও পাওয়া যায়, যেটাকে আমরা বলি ব্যাম্বু শার্ক, যার বাংলা আমাদের এখানে আমরা লোকাল ভাষায় বলি কামট। তো এখানে অনেক সময় ওই মহিলারা যখন বাগদামিন কালেক্ট করে তখন কিন্তু ওই যে পোর্শনটা অ্যাটাক করে এখান থেকে কেটে নিয়ে চলে যায়। সেই মুহূর্তে মহিলারা বুঝতে পারছেন না, কারণ শার্কের দাঁত হচ্ছে ব্লেডের থেকে সূক্ষ্ম ধারালো, এবং যখনই কাটছে স্লাইন ওয়াটারে তখন ওরা বুঝতে পারছে না, যখন জল থেকে উপরে উঠছে গায়ে যখন ওই জায়গাটা পোর্শনটা হাওয়া লাগছে, ব্লাড বেরোচ্ছে, তখনই ও বুঝতে পারছে যে আমার এই পোর্শনটা কেটে নিয়ে গেছে। এর অ্যাটাকও অনেকে হতে মানে হয়েছে। তো এখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এটা পুরো টোটালটা বাধা দেওয়া হয় যে জঙ্গলে আপনি ওরা ওনারা কি করেন, বিশেষ করে যখনই ওরা বাগদা চিংড়ি কালেক্ট করে তখনই ওর সাথে যে অন্যান্য অন্য যে যে সমস্ত ফিন ফিশগুলো পাওয়া যায় সেগুলো ডাঙায় ফেলে দেয়, তাহলে ওই ফিন ফিশগুলো নষ্ট হয়ে যায়। সেই কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট বাধা দিয়েছে যে আপনারা কালেক্ট করুন, সেটা আপনি ডিঙি নৌকো নিয়ে কালেক্ট করলে কি হবে, ওরা যে মিনটা নেবে মিনটা বাদ দিয়ে আর যে সমস্ত ওয়াস্টেজ আছে ওগুলো নদীতে ফেলে দিচ্ছে, তাহলে ওনারা আর যে সমস্ত ওয়াস্টেজ যে সমস্ত ফিন ফিশ আছে ওরা বেঁচে যাচ্ছে।
আর আজ অ্যাকচুয়ালি এই যে আপনারা সুন্দরবন ভ্রমণ করবেন, সুন্দরবন ভ্রমণ করতে গেলে অ্যাকচুয়ালি আমাদের এখানে যে সমস্ত স্পটগুলো আছে সেই স্পটগুলোর মধ্যে আমরা সব রেঞ্জ অফিসগুলোর আন্ডারে সব বিট অফিসগুলো আছে। তো সেই রেঞ্জ অফিসের আন্ডারে আমরা প্রথমে আমরা যেটা সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভ যে এরিয়াটা আছে, সেই রিজার্ভের আবার জোন ভাগ আছে। সেই জোনের মধ্যে আমরা সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি যে জোনটা আছে, এখানে আমাদের সজনেখালি রেঞ্জের আন্ডারে তিনটে স্পট আছে ট্যুরিস্টদের জন্য। তার মধ্যে আমরা সজনেখালি রেঞ্জ অফিস দেখব, তারপরে নেক্সট স্পট সুধন্যখালি ক্যাম্প এবং নেক্সট তারপরই দোবাঁকি ক্যাম্প এবং পাঁচটা রিভারের জাংশন। এটা আমাদের এই রুটের মধ্যে পড়বে। এছাড়া রয়েছে কেউ যদি কোনো স্পেশাল পারমিট নিয়ে জঙ্গলের মধ্যে কোর এরিয়া দেখার জন্য যান, তাহলে নেক্সট দোবাঁকি ক্যাম্প থেকে কমপক্ষে আরও দু ঘন্টা পর থাকবে নেতি ধোপানি ক্যাম্প, একটা মিথোলজিক্যাল স্পট। তো তারপরে এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি সজনেখালি রেঞ্জ এবং আমরা যেটা নেতি ধোপানি বললাম, এটা আমাদের West National Park range office, Bidya West National Park রেঞ্জের আন্ডারে থাকছে। আর সজনেখালি রেঞ্জের আন্ডারে তিনটে স্পট যেটা আমি বললাম। তো তারপরেই আমরা এছাড়াও আমাদের এই যে সুন্দরবনের যে এরিয়াটা রয়েছে নর্থ এবং সাউথ টোয়েন্টি ফোর পরগনাস এরিয়ার মধ্যেই আছে। তার মধ্যে আমরা যে একটু আগে যেটা আমরা তিনটে স্পট কিংবা কোর এরিয়া বললাম, এটা আমাদের সাউথ চব্বিশ পরগনার এরিয়ার মধ্যে পড়ছে। কিন্তু নর্থের মধ্যে একটা সুন্দরবনের পার্ট আছে, তার মধ্যে সেখানেও স্পট আছে তিনটি। সেই স্পটের মধ্যে আমরা যদি যেমন এই যে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির খুব কমিউনিকেশান যেটা আছে আমাদের, সেটা অ্যাকচুয়ালি গদখালি থেকে খুব কাছাকাছি হয়, যেটা ক্যানিং থেকে গদখালি যে এসডি সিক্সটি থ্রি বাস চলছে, সেটা ক্যানিং থেকে হয়ে আপনি বাই ট্রেন ক্যানিং আসলেন শিয়ালদা থেকে, তারপর শিয়ালদা থেকে আপনার ক্যানিং থেকে বাস নিয়ে আপনি গদখালি আসতে পারছেন। গদখালি থেকে আপনার যে কোনো বোট পেয়ে যাবেন, ওখান থেকে বোটগুলো সবই হচ্ছে আপনার যে কোনো অনেক ট্রাভেলস কোম্পানি আছে, কিংবা আপনারা নিজেরা যদি কোনোভাবে যোগাযোগ থাকে হায়ার করে আপনারা আপনারাও এই সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কিংবা কোর এরিয়া যেটা পার্টটা রয়েছে এটা ঘুরবেন, এটা সাউথ চব্বিশ পরগনার আন্ডারে। কিন্তু আমাদের যে নর্থ চব্বিশ পরগনার সুন্দরবনের খুব কাছাকাছি যেটা কমিউনিকেশান, আপনি যেই ক্যানিং থেকে আসলেন, এই ক্যানিং থেকে বাস ধামাখালি যাচ্ছে এসডি এইটটি ফাইভ, তো ওটা আপনার ওখান থেকে ধামাখালি থেকে আপনার কোনো ট্রাভেল কোম্পানি কিংবা আপনারই কোনো পরিচিত কেউ যদি থাকেন, তাহলে ওখান থেকে আপনি পাবেন বুড়ির ডাবরি বলে একটি স্পট। এছাড়া রয়েছে ঝিঙেখালি এবং হরিখালি বলে একটি স্পট। আমরা যেমন সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দুটো রেঞ্জের আপনাদের কথা বললাম, এটা কিন্তু জাস্ট একটাই রেঞ্জ যেটা বসিরহাট রেঞ্জের আন্ডারে। এই রেঞ্জের মধ্যে এই যে তিনটি স্পট আছে, এটাও আপনাদের ঘোরানো যায়। এবং এরপরে এছাড়াও আমাদের এই সুন্দরবনের যে এরিয়াটা রয়েছে, দুটো ডিভিশন আছে আমাদের, সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এরিয়া এবং ডিভিশনাল ফরেস্ট, অর্থাৎ সাউথ ওয়েস্ট পার্ট। এই সাউথ ওয়েস্ট পার্টের যে ডিভিশনাল ফরেস্ট এরিয়াটা আছে, এটা আপনার বনি ক্যাম্প এবং কলস বলে একটা দ্বীপ রয়েছে, যেটা একটা আইল্যান্ড, যে আইল্যান্ডের মধ্যে ট্যুরিস্টদের অ্যালাউ করা হয়। সেটার কমিউনিকেশান বলতে গেলে আপনি বাই রোড কানেক্ট রয়েছে ঝড়খালি, ঝড়খালি কিংবা ওদিকে আপনার রয়েছে কৈখালি, এই দুটো কমিউনিকেশান থেকে আপনি বোট পেয়ে যাবেন। ওখান থেকে বোট নিয়ে আপনি ওই দুটো স্পট ঘুরিয়ে সুন্দরবনে এইগুলো আপনি ঘুরতে পারবেন। এবং এছাড়াও আমাদের এখানে কিছু ফেস্টিভ্যালস আছে, সেই ফেস্টিভ্যালসের মধ্যে আমাদের ইলিশ ফেস্টিভ্যাল বলে একটি ফেস্টিভ্যাল আছে, যেটি আপনার আগে ছিল না, কিন্তু এখন এটা রিসেন্ট চালু হয়েছে, দু তিন বছর হচ্ছে, যেখানে রকমারি পদের ইলিশ পাওয়া মানে ওই সময় মেনুতে থাকে এবং এই সময় তার সঙ্গে উপভোগ করবেন সুন্দরবনের বর্ষাকালে অ্যাকচুয়ালি সুন্দরবনটাকে কেমন লাগে। তার মধ্যে আমাদের যে ক্যাম্পগুলো আপনাদের একটু আগে জানালাম, আপনি যে কোনো ক্যাম্প ঘুরতে পারেন, কিন্তু তার মধ্যে আমাদের তিনটে যে ডিভিশনাল ফরেস্ট এরিয়া যেটা রয়েছে, যেটা বনি ক্যাম্প কলস, ওই ক্যাম্পটাতে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মার্চের পর থেকে অ্যাকচুয়ালি স্পটগুলো অফ করে দেওয়া হয়, কারণ এখানকার হাওয়ার ডাইরেকশানটা চেঞ্জ হয়। এখন আমাদের ঠিক মার্চ পর্যন্ত হাওয়ার ডাইরেকশান নর্থ থাকে, তারপরে ঠিক পর থেকে সাউথ ডাইরেকশান হয়ে যায়, তখন নদীগুলো প্রচণ্ড পরিমাণে ওয়েবটা বাড়ে, সেই কারণে ট্যুরিস্টরা একটু ফ্যামিলি নিয়ে আসতে ভয় পায়। তো তারপর এই যে সুন্দরবনে সারা বছর যে আমাদের ট্যুরিজমটা চলে, যেটা সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি অর্থাৎ সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এরিয়া, তার মধ্যে আমাদের সুন্দরবনের এই ছাড়াও আমাদের কিছু টাইগার রেস্কিউ সেন্টার আছে একটি, যার নাম ঝড়খালি, যেটা আপনি উইন্টার সিজনে আসলে আমাকে ওই ঝড়খালি পর্যন্ত যাওয়া সম্ভব হয়, কিন্তু মার্চের পরে আমাদের ফাইভ রিভার জাংশন ওখানে ক্রস করা সম্ভব না, কারণ ওখানে আপনার ফাইভ রিভার জাংশন ক্রস করলে অ্যাকচুয়ালি আমাদের যে কোনো যে বোটগুলো আছে যে কোনো মুহূর্তে রিস্ক হয়ে যেতে পারে, সেই কারণে আমাদের ওই সময়টাতে এটা কোনোদিন সম্ভব হয় না। কিন্তু আমরা মার্চ পর্যন্ত অ্যাকচুয়ালি আমাদের এখানকার সিজন টাইমিং হচ্ছে ডিসেম্বর টু ফেব্রুয়ারি, মেনলি এই সময়টাতে ট্যুরিজমের একটু বেশি আসে ট্যুরটা, কারণ কি এই সময়টা নদীটা উত্তাল থাকে না। তো এই নদীটা উত্তাল না থাকার কারণে এই সময় ট্যুরিস্টরা আসলে জঙ্গলটাকে ভালোভাবে উপভোগ করতে পারবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের জঙ্গলের এখানে টোটালি অ্যানিমেল যে সমস্তগুলো রয়েছে সেগুলো ডিপেন্ড করে, টোটালটা হচ্ছে জোয়ার ভাটার উপর ডিপেন্ড করে। তো এখানে যখনই আপনি যে সময়টাতে যদি এখানে সবসময় আপনি যে কোনো ফরেস্টে যান, সবসময় চেষ্টা করবেন আর্লি মর্নিং। আর্লি মর্নিংটা স্টার্ট করলে কি হয়, জঙ্গলের মধ্যে অ্যানিমেলের প্রবাবিলিটিটা বেশি থাকে, মুভমেন্টটা বাড়ে।
যদি আপনি এখানে যেহেতু অ্যাকচুয়ালি সিজন টাইমিংয়ে প্রচুর বোট লঞ্চ চলাচল করে, প্রত্যেকটা বোটের পেছনে যদি আপনারা চলতে যাই, চলতে থাকি, একটু আওয়াজ প্রত্যেকটা লঞ্চের হয়, সেই কারণে অ্যানিমেলরাও একটু আওয়াজ ভয় পায়। তো সেই কারণে যত তাড়াতাড়ি আপনারা জঙ্গল তাড়াতাড়ি যত তাড়াতাড়ি এসে জঙ্গলের মধ্যে এন্ট্রি করতে পারবেন, আশা করি কোনো না কিছু কোনো কিছু পাবেন, একেবারে নিরাশ হবেন না। এবং এখানে যে সমস্ত অ্যানিমেলগুলো দেখতে পাওয়া যায় তার মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার তো রয়েইছে, এছাড়া হরিণ, বন্য শুকর, বন বিড়াল, চিতা বিড়াল, মেছো বিড়াল, ভোঁদড়, এছাড়া রয়েছে নদীতে আপনার salt water crocodile, Irrawaddy dolphin, poisonous স্নেকের মধ্যে আপনার আছে কিং কোবরা, স্পেকটেকেলড কোবরা, গোখরো, কেউটে, কালনাগিনী, পিট ভাইপার, ইন্ডিয়ান পাইথন, এগুলো এখানে পাওয়াই যায়। এইবারে টোটালটা ভাগ্যের উপর ডিপেন্ড করে, কারণ অ্যানিমেলরা আমরা অ্যাকচুয়ালি যেটা ঘুরবো টোটালটা তো ন্যাচারাল ফরেস্ট, এরা ওদের আপন ইচ্ছায় ঘুরে বেড়ায়। আমরা বোট নিয়ে সাফারি করার সময় যদি কোনোভাবে একটা আইল্যান্ড থেকে আরেকটা আইল্যান্ড অ্যানিমেলগুলো ক্রস করে, শুধুমাত্র যে রয়্যাল বেঙ্গল টাইগার সুইম করে তা নয়, এখানকার প্রত্যেকটা অ্যানিমেল কিন্তু সুইম জানে, সুইমিং করতেই হয়, কারণ একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপ যেতে গেলে তাকে সুইম করেই যেতে হবে, কারণ একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপের এখানে বাই রিভারই কানেক্ট, কারণ এগুলো সব এক একটা ডেল্টা এরিয়া। ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে লার্জেস্ট ডেল্টা হচ্ছে সুন্দরবন, এবং ওয়ার্ল্ডের মধ্যে একমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে যেখানে একমাত্র বাঘ রয়েছে। পৃথিবীতে অন্যান্য জায়গাতে ম্যানগ্রোভ আছে, কিন্তু কোনো জায়গাতে বাঘ নেই, একমাত্র সুন্দরবনেই রয়েছে। এটা একটা ইউনিক প্লেস এবং যেটা world heritage site nineteen eighty সেভেনে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আমাদের এই পার্টটাকে ঘোষণা করা হয়েছে। অবশ্যই আসুন সুন্দরবন, এবং এই সুন্দরবনে আসলে আপনি এই যে আপনাদের যে ডেসক্রিপশনটা আমি দিলাম, অবশ্যই কিছু না কিছু আপনি পাবেন, একেবারে নিরাশ হবেন না।
অসংখ্য ধন্যবাদ মৃন্ময়বাবু, আপনার কাছ থেকে অনেক কিছু জানা গেল।